অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে আল্লাহর নবী বলেন। কেমতের ময়দানে ওই মানুষগুলোর দিকে আল্লাহ না এটার বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কেয়ামতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি শরীফের হাদিস আমার জানা এর ভেতরে পড়ে না যায় জোরে বলেন আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন মেয়েরা কারণে হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর বদনাম এরকম কার হাত তো আলহামদুলিল্লাহ

মগেরা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলিদীপ নে মগীরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সরা কলমের তেরো নাম্বার আয়াৎ অতুলিম বাদালে এতটুকু শেষ শেষ এতে এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন সোরা পর্যন্ত নাসিল করলেন আবু সেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সোরা আলাতে কিন্তু আয়া সোরা নেই আর এই লোকটার নামে আয়াত না সোরা বলেন এত বড় একটা সোরা আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাজিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু জেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন অথচ এই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই এই দুইটা আঙ্গুল এই শাহাদত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে একটু চশা মারে ওর ভেতরে শরবত আমার আল্লাহ জারি করে দেয় তাফসীরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধীকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের এক দাসী বাড়ের কাজের মেয়ে এই মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাড়ের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দি আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা এতিম সন্তান দুনিয়ায় এসেছে আকাশের ছাদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুল আহাবয়দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মারা ভাই আব্দুল্লাহ এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দ নিয়ম কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চশা দেবে সর্বদা আল্লাহ জারি করে দেবে বারবার এত ডিস্টার্ব হয় আমার বন্ধরা আমরা অনেকেই বালাগালে উলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ একবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে গড়লাম সব দেশে কম বেশি এই এই বাক্যটা চলে বালাগাল উলা বিকামালিহি কশাফাতু জাবি জামালিহি হাসনাত জামি ওহসালেহ সলল আলাইহি ওয়া তাও মানুষ এমনি এমনি পড়ে না मोहब्बत দিয়ে ভালোবাসা দিয়ে ਦਰদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবি লেখেন নাই লিখেছেন শেখ সাদী رحمۃ اللہ সারাটা জীবন বিভিন্ন কবিতা লিখেছেন 120 বছর তিনি hayat পেয়েছিলেন 30 বছর একা ধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি 30 বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ তিরিশ বছর তিনি হাজারো বই লিখেছিলেন গরিস্থা অবস্থা এর ভেতরে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না

শাপনের ভিতরে শেখ সাদিয় আই তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদিক কলম হাতে নাও 14 লম্বা লাইন আমি নবী নিজে বলি তুমি লিখেনাও সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি জোরে বলেন আল্লাহু আকবার আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গলিস্তা বস্তার ভিতরে হাজারো চরণ আছে কেউ কোনদিন পড়িও দেখে না অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবী জিলি বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন বাংলার মুসলমানেরা এখানে আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার যদি আপনার থাকবেন। যদি ভালো না লাগে চোখ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যায় আপনি আপনি টেরও পাবেন না বারবার একবারের জানাটারে চালান

মোহাম্মদুর রসুল্লাহ আমার ভাইরা ছয় হাজার ছয়শ আয়াত থেকে করানি কারিমের সরা তাও বার বাহাত্তর নাম্বার একটা মাত্র আয়াত আমরা পড়েছি পড়া করানি আমার আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে পঁচিশটি ওয়াদা নিজে করেছেন কয়টা আরো জোরে এই 25 ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মুমিন বান্দা বান্দীদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে যিনি মমিন বান্দা বান্দীদেরকে জান্নাত দিবেন আর আজকে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে জোরে বলেন কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব বলেছি আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার বান্দা বান্দাবান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দা বান্দিদের কথা বললেন কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইন্নাল্লাহাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাত সূরা তাওবা 111 নম্বরায় দে আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মুমিন বান্দা বান্দীদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি এটা তো খেয়াল করে শোনা লাগবে জান্নাত পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সরাসরি ক্রেতাকে না কেন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল না যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মুমিন তো ঐ লোক যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে। এখানে হাত মানে শুধু এই হাত না। আল মুসলিম মান সালিমাল মুসলিমু না মিল্লি সালিহি ওয়ায়াদিহি। এই লিসান মানে শুধু এই মুখ না। ইয়াদি মানে শুধু এই হাত না। এদনের ব্যাখ্যায় আমি বেঁচে এদন মানে ক্ষমতার হাত এদন মানে আইনের হাত এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত এদন মানে টাকা পয়সার হাত এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজারো মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত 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 আইনের টাকা পয়সার আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমেন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো এই দেশে এখন মুমিন বেশি না কম মানে নেই আমরা মনে করি এই দেশে 96 ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন ছিয়ানব্বই ভাগ না বাংলাদেশে যেই দিন একান্ন ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রীর রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক বেশ দুই বেশ করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোশত বা মাংস কই বলে আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম এসে দেখি মাংস আর নেই ওই দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে খপ করছে ভিতরেছে দাড়ি বাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে বউ এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলে হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করানে। না সম্ভব না আল্লাহ তালা জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চাই শুধুমাত্র কারটা আর জোরে সাধারণ আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে নাই আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তালা ইস্তার মিনাল মোনা ফেকি না দেয়নি ইস্তার মিনাল কাফির না দেয়নি ইস্তার মিনাল মুশরে কিনা দেয়নি যে এসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারণের যে সম্পদ ছিল

সরা পাসস 20 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইন 10 নাম্বার লাইনের 76 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন কারণ মহানবের আবাদত ছিল তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম 70 জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে 70 জন তাদের যুবক লাগে চাবি বহন করতে দ তালা বহন করতে কতজন লাগবে আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মুসা বিন নাম বলতো সামসালমান ইব্রাহিমের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিজ কোম্পানির আদদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী দশটা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আপনি তো ওর ওর ভেতরেই নেই তাহলে ইশতারা মিনাল মুখ মিনি আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে